এবার আমরা একটা টাইপ দেখব যে আমাদের যদি এরকম আকারে থাকে যে root over a plus x a minus x dx এরকম, অথবা যদি থাকে যে উল্টাটা root over a minus x divide by a plus x dx, তখন আসলে কি করতে হবে? সো একই জিনিসের যোগ বিয়োগ যদি উপরে বা নিচে থাকে তাহলে আমরা যেটা করব যে নিচের টার অনুবন্ধী দিয়ে উপরে নিচে গুণ করব। এটা হচ্ছে আমাদের কাজ। সো আমরা একটা অঙ্ক দেখি যে ধরা যাক আমাদেরকে দেওয়া আছে হচ্ছে root over one minus x one plus x dx, এটা বইতে আসছিল। তাহলে আমরা নিচেরটার অনুবন্ধী হচ্ছে রুট ওভার ওয়ান প্লাস এক্সের অনুবন্ধী হচ্ছে root over one minus x, সেটা যদি আমি উপরে নিচে গুণ করি তাহলে উপরে রুট চলে যাবে আর নিচে থাকবে হচ্ছে ওয়ান প্লাস এক্স ইন্টু হচ্ছে one minus x dx. So এটাকে আমরা তাহলে লিখতে পারি হচ্ছে ওয়ান মাইনাস এক্স আর এখানে হচ্ছে root over one minus x square, a plus b into a minus b সূত্র। এখন যদি আমি একটা আলাদা করে দিই তাহলে হচ্ছে আমাদের এভাবে লিখতে পারি যে one by root over one minus x square বা dx by root over one minus x square, R plus দিয়ে আমরা লিখতে পারি minus x by x dx root over one minus x square. এটা হচ্ছে আমাদের আরেকটা পার্ট। এবার তাহলে আমরা কি করতে পারি খেয়াল করি যে প্রথম পার্টটা হচ্ছে আসলে আমাদের টাইপ ওয়ান, টাইপ ওয়ানে আমরা টাইপ টু অ্যাকচুয়ালি, যে নিচে উপরে ওয়ান নিচে হচ্ছে রুট দ্বিঘাত। সো এটার আমাদের অ্যান্সার হচ্ছে যে sine inverse x by a, that means এখানে আসলে সাইন ইনভার্স এক্স, যেহেতু root over a square minus x square. আর এটা আসলে টাইপ ওয়ানে পড়ে, যে আমরা টাইপ ওয়ানে বলছিলাম রুটের ভিতরে ফাংশনটার ডিফারেন্সিয়েশন যদি উপরে থাকে অ্যান্সার হচ্ছে two root over f of x. কিন্তু এখানে একটা সমস্যা আছে ছোট্ট, সেটা হচ্ছে যে রুটের ভিতরে ফাংশনটা হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, একে ডিফারেন্সিয়েট করলে পাওয়া যায় হচ্ছে মাইনাস টু এক্স, বাট আমাদের উপরে মাইনাস টুটা নাই, শুধু মাইনাস এক্স আছে। তখন আমরা যে কাজটা করবো, কনস্ট্যান্ট যদি আমাদের মিসিং থাকে আমরা কনস্ট্যান্টটা জোর করে নিয়ে আসতে পারবো সবসময়, বা যদি প্লাস মাইনাস থাকে সেটা আমরা নিয়ে আসতে পারবো। সেটা যদি নিয়ে আসি তাহলে আমরা এখানে লিখতে পারি যে half into two root over f of x plus c, যেহেতু রুটের ভিতরে ফাংশনকে ডিফারেন্সিয়েট করলে এখন উপরেরটা পাওয়া যাচ্ছে, তাহলে অ্যান্সার হচ্ছে two root over f of x. So আমাদের কাটাকাটি করলে তাহলে এখানে থাকে হচ্ছে sine inverse x plus one minus x square plus c. So এটা খুবই সহজ অঙ্ক, যে একই রকম ফাংশন যদি উপরে যোগ আর বিয়োগ আকারে থাকে এরকম কনস্ট্যান্ট প্লাস এক্স এবং কনস্ট্যান্ট মাইনাস এক্স বা উল্টাটা, তখন আমরা নিচেরটা অনুবন্ধী দিয়ে উপর নিচে গুণ করে কাজ করলেই হয়ে যাবে। তখন আমরা সবসময় আসলে এই জায়গায় টাইপ 2 আর টাইপ 1 এই ফর্মেটে চলে আসবে।